কমল কমল শুধু আমি বলবো যে রাজনৈতিক দিক দিয়ে তো প্রচণ্ড সেটা আসে দায়িত্ব, কিন্তু তার থেকেও বলবো কমল হচ্ছে প্রথম ওর পরিচয় মতুয়া।
একদম একদম।
হরি গুরুচাঁদ এসেছিল বলে তো আমাকে পরিচয়। এই যে আমরা যে মানুষগুলো আছি না, রাজনীতি আমরা করি, আমাকে রাজনীতি এরা আসে বলে তো আমাকে রাজনীতি, আমাকে পরিচয় এমনি আমার মতো মমতা ঠাকুর বহু হাজার হাজার ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজকে মতুয়া ভক্তরা আসে বলেই তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছে, কমলকে টিকিট দিয়েছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি। আজকে ও শান্তনু ঠাকুরকে মতুয়া আসে বলে তাই আনে তো ও রাস্তাঘাটে ওরকম বহু শান্তনু ঠাকুর ঘুরে বেড়ায়, তাকে কোনো বহু করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এরা এদের জন্য আমাকে লড়াই করতে হবে এবং ও সংগঠিত, এবং আমরা এই এলাকায় দায়িত্ব কমলের উপরে আমরা দিয়েছি, এই জন্য ও এমনি প্রচণ্ড ভালো ছেলে। আর মানুষকে নিয়ে চলার মানসিকতা, মানুষের উপরে কাজ করার মানসিকতা সমাজে, এটাই তো আমার হরিগুরুচাঁদ শিখিয়েছে। তো তাদের হয়ে কাজ করা, এবং আমি সেই দায়িত্ব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে তাকে আমরা দিয়েছি। ও একটা ক্রিম এবং একটা শক্ত ঘাঁটি তৈরি করেছে, এটা ধন্যবাদ জানাই। আমাকে দাবি এটা শোনো, কেননা এখানে লোকাল তারা চায় যে সর্বজনীন বাড়ি বাড়ি মন্দির আছে, সর্বজনীন একটা মন্দির হয় যদি, সেখানে তারা পঙ্কজ এই এলাকার ব্লক সভাপতি, অঞ্চল প্রধান, আমরা এটা আমি তো আমরা তো দাবি করতেই পারি।
দাবি সর্বজনীন মন্দির আমাদের চাই। অঞ্চল প্রধান, অঞ্চল প্রধান
আমি একজন মতুয়া দাবি করছি, আমি কোনো সাংসদ হয়ে এটা দাবি দাবি করি
একদম। জয় হরি বল, জয় হরি বল, মন্দির আমাদের হচ্ছে হচ্ছে।
তো আমার ঠাকুরের একটা মন্দির যদি হয়, সে আমি যে বল খালি আমার ঠাকুরের না, সর্বধর্ম সর্ব মানুষের হওয়া উচিত। আস্থা ভক্তির জায়গা, ভক্ত ভগবানের মহামিলনের জায়গায় একটা মন্দির হলে শুধু যে আমার ঠাকুরের ভক্তরা আসবে তা তো নয়। আর আমি বলবো যদি মন্দির হয়, শুধু মন্দির না, তার সঙ্গে একটা শিক্ষার জায়গাও রাখতে হবে, যে এখানে এসে বাচ্চারা পড়াশোনা করতে পারে, কোচিং সেন্টার করো, লাইব্রেরি করো।
একদম একদম ঠিক ঠিক, এডুকেশন ঠিক ঠিক মা মাতা।
শুধু আমার না, এটার সঙ্গে ধর্মীয় সাথে আমার মতো ধর্ম আধ্যাত্মিক জগৎ সমন্বয়। তাই এর আমাকে কাজই হচ্ছে আধ্যাত্মিক ধর্ম, তার সঙ্গে সামাজিক কাজ।